আমরা ধারাবাহিকভাবে প্রতিদিনই দেখাচ্ছি রায়গঞ্জ পুরসভার বিভিন্ন ওয়ার্ডের বেহাল রাস্তার পরিস্থিতি। আজ দেখাবো এক নম্বর ওয়ার্ডের বেহাল রাস্তার ছবি, কি অবস্থা রয়েছে সেখানকার রাস্তাঘাটের, চলুন দেখে নেব।
সংস্কার নিয়ে সাধারণ মানুষ অনেকদিন ধরেই আবদার করছেন, কবে মেরামত হবে?
কোন রাস্তাটা?
একদম এফসিআই মোড় থেকে কাশিবাটি পর্যন্ত যে রাস্তাটা আপনার এক নম্বর ওয়ার্ড।
আচ্ছা, প্রথমে আপনাকে জানতে হবে যে আমাদের এফসিআই মোড় থেকে একদম কাশিবাটি যে রাস্তাটা আছে, আমাদের যে সোনামাসির বাড়ি, সোনামাসি এফসিআই মোড় থেকে সোনামাসির বাড়ি খুব জোর পঞ্চাশ মিটার হবে হয়তো, এইটুকু হচ্ছে রায়গঞ্জ পৌরসভার আন্ডারে। বাকিটুকু টোটালি একদম কাশিবাটি স্কুল হয়ে যেটা যায় কাশিবাটি কলেজ, কাশিবাটি স্কুলের আগে বাজার টোটালি এটা হচ্ছে পিডব্লিউডি আন্ডারে।
না, কাশিবাটি স্কুলে আগে পর্যন্ত।
এটা পিডব্লিউডি এর আগে টেন্ডার করেছিল, পিডব্লিউডি কাজ করেছে, ঠিকাদারের নাম সম্ভবত রাজু কুন্ডু মহাশয় ছিলেন, উনি কাজটা করেছিলেন। এটা পিডব্লিউডি আন্ডারে। এই বিষয়ে তো আমি বলতে পারবো না, এই বিষয়ে আশা করি পৌরসভা কিছু বলতে পারবে না, এই বিষয়ে যা বলার পিডব্লিউডি থেকে বলবে। আর থাকলো হচ্ছে এফসিআই মোড় থেকে সোনামাসি পঞ্চাশ মিটার যে কাজটা আছে, প্রতি বছর আমরা ওই কাজটা করি, যেহেতু ড্রেন নেই, জল জমে। এই পাশে একটা ডোবার মতো ছিল, জলা জলা জায়গা, কিন্তু দলা সম্ভবত, ওইখানে জল জমতো, সব ড্রেনের জল ওখানে জমতো। যে যিনি মালিক তিনি বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তিনি ওখানে মাটি ভরে এখানে যা বাড়ি করেছেন, ওই জন্য এখানে জল যাতায়াতে অসুবিধা হয়, রাস্তাটা নষ্ট হয়। প্রতিবার পূজার আগে রায়গঞ্জ পৌরসভা ঠিক করে দেয়। এবার আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের যে প্রোগ্রাম গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে পাড়ার সমাধান, আমার পাড়া আমার সমাধান, সেই সমাধানে আমরা ওই রাস্তাটা দিয়েছি এবং ভেটিংয়ের জন্য চলে গেছে। আমি পৌরসভার সূত্রে খবর পেয়েছি, খুব শীঘ্রই ওটা পাশ হয়ে আসলে টেন্ডার হবে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।